Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে একটা নর্মালি রেসিপি করব, সেটা তোমাদের শেয়ার করব। দেখো, এখানে 4টে ডিম আছে, এখানে পটল কাটা আছে, পটলটা আমি একটু চিড়ে চিড়ে দিয়েছি, আর এখানে আলু আছে, আর এখানে আছে টমেটো আছে, এখানে রসুন থেতো করা আছে, এখানে আছে পেঁয়াজ, আর এখানে আছে হলুদের গুঁড়ি আছে, আদা পেস্ট আছে, আর একটু ধনে জিরের গুঁড়ি আছে। তো এটা দিয়ে আমি সব রেডি করে তারপরেই রান্না বসাই বন্ধুরা। সব রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। প্রথমে আমি ডিমটা ভেজে নেব বন্ধুরা। তেলটা গরম হতে থাকুক, আর আমি ডিমটা ভেজে তারপরে আসছি। কিভাবে রান্না করি আমি নর্মালিভাবে দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, 4টে ডিম আমি ভেজে নিয়েছি, আর ওই ডিম ভাজা তেলে আমি আলুটাও ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নেব। আলুটা নামিয়ে আমি পটলটাও এইভাবে আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখো। বন্ধুরা দেখো, আলুটা আমি ভেজে নিয়েছি, আর ওই আলু ভাজা তেলে আমি পটলটাও ভেজে নিয়েছি দেখো। তো পটলটা এবার আমি তুলে নেব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আলু পটল ভাজা তেলে আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নে দেব গোটা জিরে। তো বন্ধুরা, এটা তো আমাদের ডেলির খাবার, এই জন্য আর মানে অত গরম মশলা দিয়ে আমি তো রান্না করবই না, আর গোটা মশলা দিয়ে রান্না করছি। তো জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি, আর দিয়ে দেবো বন্ধুরা এখানে পেঁয়াজ আর টমেটো আছে, ওটাও দিয়ে দেবো। এবার এটাকে আমি সুন্দর করে কষাতে থাকবো।
এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেব পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণটা দিলে তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। তো এটা একটু ভেজে তারপরে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি ওটা দেব। তো এটা একটু ভাজা হতে থাকুক বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো, ফিরে আসছি কিছু টাইম পরে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ, টমেটো আর রসুন কুচিটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা মশলাটা। এখানে কি কি আছে তো আমি বললাম, হলুদ আছে, আদা আছে, সামান্য জিরে ধনের গুঁড়ি আছে। এবার এটাকেও সুন্দর করে একসঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে আর তেল ছেড়ে না দেবে ততক্ষণ কিন্তু আমি কষাতে থাকবো বন্ধুরা। তো এটা কষাতে থাকি, তারপরে কষানো হয়ে গেলে আবার ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, মশলাটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আর একটু আঁচটা বাড়িয়ে দিই এখন। আর সামান্য আমি এখানে কিন্তু দুটো কাঁচা লঙ্কা আমি আদার সঙ্গে দিয়ে দিয়েছিলাম বেটে, সেটা বলতে ভুলে গেছি। আর অফ ক্যামেরায় আমি একটু চিনি দিয়ে দিয়েছি। তো এবার আমি দিয়ে দেব পটলটা আর আলুটা। এটাও আমি ধিমে আঁচে 2 মিনিট কষিয়ে নেব। কষানোর পরে আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, জল দেওয়ার পরে আসছি। জল দেওয়ার পরে 2 মিনিট আমি কষাতে থাকি, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর কেমন হচ্ছে অবশ্যই জানিও। ডেলি ডেলি কি রান্না করব বলো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সুন্দর করে কষিয়ে তারপরে আমি জল দিয়েছি। জলটা জাল উঠে যাওয়ার পরে আমি ডিমটাও দিয়ে দিয়েছি। এইবার আমি প্রায় 10 মিনিটের জন্য আমি ঢাকা দেব, একটু আঁচটা ধিমে করে, আলুটা যাতে গলে যায়। তো বন্ধুরা সঙ্গে থাকো, কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো বন্ধুরা, অবশেষে আমার রেসিপি হয়ে গেছে, দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর অতটা রিচও হয়নি, দেখলেই তো আমি হালকাভাবে রান্না করেছি। আর যেহেতু পটল দিয়েছি, আলু দিয়েছি আর ডিম দিয়েছি, একটা নর্মালি খাবার এটা, অতটা রিচ হয়নি। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানিও। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? রাধে রাধে বন্ধুরা।
ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.